প্রেগনেন্সি কিটটা ওয়ার্ড্রপের ড্রয়ারে লুকিয়ে রেখে মুচকি হেসে রান্নাঘরে চলে যায় শোভা। এদিকে শার্টের হাতায় একটু ময়লা লেগে থাকায় সকাল সকাল চেঁচিয়ে ওঠে রাজন। শোভা রান্নাঘরে নাস্তা বানাচ্ছিল। রাজনের চিৎকার শুনে রান্নাঘর থেকে দৌড়ে আসে শোভা। শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে জিজ্ঞেস করলো, কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন? শোভার কথা শেষ হতে না হতেই রাজনের হাতে থাকা শার্টটা শোভার মুখে ওপর ছুঁড়ে মারে। চিৎকার করে বলে উঠল, শার্টটা কাল ধুয়ে দিতে বলেছিলাম, কই ধুয়ে দিয়েছিলে? শোভা শার্টটা হাতে নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দেখে। তার স্পষ্ট মনে আছে এই শার্টটা কাল সে ধুয়ে রেখেছিল। তাই সে গলার আওয়াজ নিচু করে বলে, তুমি অফিস যাওয়ার পরপরই আমি এটা ধুয়েছিলাম। শোভার কথা শুনে রাজন আরও রেগে যায়। শার্টের হাতা দেখিয়ে চিৎকার করে আবার বলে, ধুয়ে দিলে শার্টের ময়লা থাকে কি করে? আমার কাজ করার ইচ্ছে না থাকলে সরাসরি আমাকে বলতে পারো।
আমার কাজ আমি নিজেই করব। তুমি তোমার বাপের বাড়ি চলে যেও। এমন দায়সারা কাজকর্ম আমার দরকার নেই। কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে অফিস চলে যায় রাজন। শোভা শার্টটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। চোখ থেকে টপ টপ করে পানি পড়তে থাকে। শার্টটা সে সত্যি সত্যি ধুয়েছিল, অসাবধানতার একটু ময়লা রয়ে গেছে, তার জন্য রাজন তাকে এতগুলো কথা শুনিয়ে দিল। এমন ঘটনা যে আজ প্রথম এমন নয়। চুন থেকে পান খসলে রাজন শোভাকে উঠতে বসতে কথা শোনায়। বিয়ের কিছুদিন পর থেকেই শোভা অবহেলিত হচ্ছে রাজনের কাছ থেকে। শোভার প্রতি তার নেই কোনো দায়বোধ, নেই কোনো কেয়ার, বরং দিন রাত শোভাকে কথার ছোবলে বিষিয়ে দেয় রাজন। শোভা নীরবে সহ্য করে যায়। ভেবেছিল আজ রাজন অফিস যাওয়ার আগে প্রেগনেন্সির খবরটা তাকে জানাবে। সে ভেবেছিল রাজন বাবা হবে, এ কথাটা জানতে পারলে সে হয়তো শোভার প্রতি একটু সিরিয়াস হবে, তাকে একটু ভালোবাসবে। কিন্তু রাজন তাকে কোনো সুযোগই দিল না, বরং এক দফা বকাঝকা করে অফিস চলে গেল। শোভা কিছুক্ষণ কান্নাকাটি করে বিছানায় শরীরটা এলিয়ে দেয়। সকালের নাস্তাটা আর করা হলো না। ইদানিং শরীরটা তার ভালো যাচ্ছে না, বেশ দুর্বল লাগে। হুটহাট পেটের ডান পাশে ব্যথায় কেঁপে ওঠে।
শোভা দাঁতে দাঁত চেপে সব সহ্য করে নেয়, রাজনকে কিছু বুঝতে দেয় না। এভাবে চলতে থাকে শোভার সংসার জীবন। কয়েকদিন পর রাজন হাত মুখ ধুয়ে এসে খাবার টেবিলে বসে পড়ে। শোভা তখনও বিছানায় শোয়া। শোভার পেটের ব্যথাটা দিনকে দিন বেড়েই চলেছে। রাজনকে খাবার টেবিলে বসতে দেখে বিছানা থেকে উঠে আস্তে করে ড্রয়িং রুমে যায় শোভা। পেটের ব্যথা নিয়ে রাজনকে খাবার বেড়ে দেয় প্লেটে। এক লোকমা খাবার মুখে দিতেই চেঁচিয়ে ওঠে রাজন, আজকাল এসব কি রান্না করছো শোভা? খাবার তো মুখে দেওয়াই যায় না। আজ লবণ বেশি তো কাল ঝাল বেশি। এভাবে কি সংসার করা যায়? রান্না করার ইচ্ছা না থাকলে সরাসরি বলে দিও, আমি বাইরে থেকে খেয়ে আসবো। বলেই খাবার প্লেটে পানি ঢেলে রুমে চলে যায় রাজন। শোভা কোনো কথা বলল না। ব্যথায় কাতরাতে কাতরাতে কোমরে হাত দিয়ে রুমে ঢুকে বিছানার এক কোণে বসে পড়ে। রাজন তখন বসে বসে ফোন চালাচ্ছিল। কিছুক্ষণ চুপ থেকে শোভা বলল, আমাকে কিছু টাকা দেবে? কি করবে? আমার শরীরটা ভালো নেই, তাই বলছিলাম কাল একটু ডাক্তারের কাছে যাব। মাসের শেষ, এখন হাতে টাকা নেই। তাছাড়া একটু কিছু হলেই ডাক্তারের কাছে যাওয়ার অভ্যাসটা কমাও। সারাদিন শুয়ে বসে থাকলে শরীরে রোগ বালায় বাসা বাঁধবে। শরীরটা একটু খাটাও, আর কোনো অসুস্থতা থাকবে না। বলেই ফোন চালাতে ব্যস্ত হয়ে পড়ল রাজন। রাজনের কথা শুনে শোভা না চাইতেও আজ রেগে গেল। চিৎকার করে বলল,
আমার কোনো কিছুই তুমি সিরিয়াসলি নাও না কেন? আমিও একজন মানুষ, এটা তোমার মনে হয়? সারাদিন অফিস করে এসে সন্ধ্যায় বাড়ি ফিরলেই শুরু করে দাও ঝগড়া। রুমে এসে ফোন চালাতে চালাতে ঘুমিয়ে পড়ো। আমি একা মানুষ, সারাদিন রোবটের মতো থাকি, তোমার সাথে দুটো কথা বলার সুযোগও হয় না। আমি তোমার কি ক্ষতি করেছি? এত অবহেলা কেন আমার প্রতি? কথাগুলো বলতে বলতে কেঁদে উঠল শোভা। রাজন তখনও ফোন চালাচ্ছে। শোভার কান্না দেখে ফোনটা রেখে উঠে দাঁড়ালো। শোভার দিকে তাকিয়ে বলল, এত অভিযোগ নিয়ে এখানে থাকার কোনো দরকার নেই। মন চাইলে এখানে থাকো, নয়তো বাপের বাড়ি চলে যাও। কথাটা বলেই ওয়াশরুমে চলে গেল রাজন। শোভা চিৎকার করে কেঁদে উঠল। এত অবহেলা, এত যন্ত্রণা সে আর মানতে পারছে না। কাঁদতে কাঁদতেই অভুক্ত শরীরে রাতে ঘুমিয়ে পড়ল। সকালবেলা একটু দেরিতে ঘুম ভাঙে রাজনের। ফোনটা হাতে নিয়েই দেখে সাড়ে আটটা বাজে, নটায় তার অফিস।
ঘুম থেকে উঠে শোভাকে ডেকে বলল তাড়াতাড়ি টেবিলে নাস্তা দিতে। সে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খাবার টেবিলে যেতেই দেখে টেবিলে এখনও খাবার দেওয়া হয়নি। রাজন রেগে যায়, চিৎকার করে ডাকতে থাকে শোভাকে, কিন্তু শোভা কোথাও নেই। রাজন রান্নাঘরে ওয়াশরুম থেকে শুরু করে পুরো বাড়ি খুঁজতে থাকে, কিন্তু কোথাও শোভা নেই। রাজন একটু চিন্তিত হলেও তেমন গুরুত্ব দিল না, তাড়াতাড়ি করে অফিসে চলে গেল। সন্ধ্যায় বাড়ি ফিরে রাজন দেখল তার পুরো বাড়ি সকালের মতোই অগুছালো হয়ে পড়ে আছে। বাড়িটা বেশ চুপচাপ। রাজন খাটে বসে শার্টের হাতা খুলতে খুলতে শোভাকে ডাকে, কিন্তু তখন শোভা সাড়া শব্দ পাওয়া যায় না। রাজন আবারও পুরো বাড়ি খুঁজেছে, কিন্তু শোভাকে পেল না। ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেল, টেবিলে কোনো খাবার নেই। এবার হুট করেই রাজনের মন কিছুটা খারাপ হয়ে গেল। হয়তো শোভার অনুপস্থিতি সে টের পাচ্ছে। মন খারাপ করে রুমে চলে গেল। সেদিন রাতে আর তার খাওয়া হলো না। এক প্রকার ছটফট করতে করতে তার রাত কেটে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে হাতের কাছে শার্ট, প্যান্ট, টাই কোনো কিছুই না পেয়ে শোভাকে ডাকতে গিয়েও থেমে গেল রাজন। হঠাৎ মনে পড়ল শোভা তো ওই বাড়িতে নেই। ওয়ার্ড্রবে ড্রয়ার খুলে শার্ট প্যান্ট হাতে নিতেই প্রেগনেন্সি কিটটা দেখতে পেল সে। কাঁপা কাঁপা হাতে কিটটা হাতে নিল। সে বুঝতে পারল কতটা কষ্ট নিয়ে শোভা বাড়ি থেকে চলে গেছে। কি যেন ভেবে এক মুহূর্ত দেরি করল না রাজন। কোনো মতে শার্টটা গায়ে জড়িয়ে বেরিয়ে পড়ল। কলিং বেল বাজতেই দরজা খুলে দিল রূপালী বেগম। রাজন বিধ্বস্ত মুখে দাঁড়িয়ে আছে। দরজা খুলে দিতেই ভেতরে প্রবেশ করলো রাজন। মাথা নিচু করে শাশুড়ি রূপালী বেগমের উদ্দেশ্যে বলল, মা, শোভা কোথায়? রূপালী বেগম হাতের ইশারায় শোভার ঘরটা দেখিয়ে দিলেন। রাজন এক মুহূর্ত দেরি না করে শোভার রুমে ঢুকে গেল। শোভা বিছানায় শুয়ে ঘুমোচ্ছে। অসুস্থ, তাই শরীরটা শুকিয়ে গেছে, চোখের নিচে কালি পড়েছে। রাজনের মনে হচ্ছে অনেকদিন পর শোভার মুখটা সে ভালো করে দেখছে। কতদিন সে শোভাকে একটু ভালো করে দেখে না, ভালোবাসে না। ধীর পায়ে শোভার কাছে গেল সে। শোভার মাথার কাছে বসে চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। মাথায় কারোর স্পর্শ পেয়ে ঘুম ভেঙে যায় শোভার। চোখ মেলতেই মাথার কাছে রাজনকে দেখতে পায় সে। রাজনের চোখ পানিতে টলমল করছে।
সে এই একদিনেই বুঝে গেছে শোভা ছাড়া তার সংসার প্রাণহীন মৃত্যুপুরী। সে এতদিন অন্যায় করেছে শোভার সাথে। এসব ভেবেই চোখ দুটো পানিতে ভরে উঠেছে। শোভা মুখ খুলে কিছু বলে ওঠার আগেই রাজন বলল, আমার সন্তানের থেকে দূরে রাখার অধিকার তোমাকে কে দিয়েছে? তুমিই তো বলেছিলে তোমার বাড়ি থেকে চলে আসতে। খুব বাধ্য স্ত্রী হয়ে গেছো তুমি, তাই না? বাড়ি চলো। কেন যাব? তুমি ছাড়া আমি একা হয়ে গেছি শোভা, ভীষণ একা। কথাটা বলেই রাজন জড়িয়ে ধরে শোভাকে। শোভা বুঝতে পারে রাজন কাঁদছে। রাজনের সেই চোখের পানিতেই শোভার সমস্ত রাগ, অভিমান, কষ্ট সব ধুয়ে মুছে গেল। মাঝে মাঝে নিজের গুরুত্ব বোঝাতে একটু দূরে যেতে হয়, তাতে করে নিজের অবস্থান বোঝা যায়। স্ত্রীকে অবহেলা না, সবটা দিয়ে ভালোবাসা স্বামীর দায়িত্ব ও কর্তব্য। সমাপ্ত।